স্বামী,
ক্ষুধার জ্বালা সে যে বড় ভীষণ জ্বালা।
হ্যাঁ স্বামী,
রাশেদা সে কখন গিয়েছে খাবার আনতে, কিন্তু এখনো ফিরে এলো না। আমি যার স্থির থাকতে পারছি না মালা।
আমি তো তাই ভাবছি স্বামী। ঠিক আছে স্বামী, তুমি এখানে বসো, আমি দেখি রাশেদা কোথায় গিয়েছে।
না না মালা, আমি তোমাকে কোথাও যেতে দেব না মালা।
স্বামী, তোমার যে ক্ষুধা লেগেছে, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি।
আমার যে ভীষণ ভয় হচ্ছে মালা, যদি তুমি আমার কাছ থেকে যদি তুমি হারিয়ে যাও মালা।
না স্বামী, তুমি থাকতে আমার কিছুই হবে না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। এখানেই থাকবে কিন্তু, কোথাও যাবে না, আমি যাব আর আসবো। আবার দুষ্টমো করা হচ্ছে, ছেড়ে দাও। স্বামী, তোমার কোনো ভয় নেই স্বামী, আমি যাব আর আসবো। স্বামী, স্বামী, আমাকে আমাকে সাপে কেটেছে স্বামী। স্বামী জ্বলে গেল, আমার সর্ব জ্বলে গেল স্বামী। স্বামী, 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 আমি মইলাম রে। আ স্বামী, আ আহারে দারু বিষরে আমি মইলাম রে। আহারে দারু বিষরে স্বামী, আ স্বামী, আ স্বামী, আ চলে গেল স্বামী, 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 আ তুমি কোথায় স্বামী?
আহ চলে গেল স্বামী। আহ স্বামী বিষে অঙ্গ জহর জর রে স্বামী। আহ বিষে অঙ্গ জহর জর রে হইয়া গেছে কালা। আ হেই না বিষের যা আলা স্বামী গো। আ স্বামী আ হেই না বিষের যা আলা স্বামী গো, আর না সইতে পারি রে। হে আহা রে দারু মোহন বিষের। আহ স্বামী চলে গেল। আহ স্বামী স্বামী আহ আহ তুমি কোথায় স্বামী? আহ স্বামী মরে গেল। স্বামী আহ চলে গেল। মনে বড় আশা ছিল রে স্বামী। আহ স্বামী মনে বড় আশা ছিল রে তোমারে না লইয়া খেলবো পাশায়া আমরা দুইজন গো। স্বামী খেলবো পাশায়া আমরা দুইজন গো বসি। হে আহা রে দারু বিষে। স্বামী, স্বামী, আ স্বামী, আ আ চলে গেল, আমার সর্বাঙ্গ চলে গেল। ক্ষুধা লাগলে খাইও স্বামী গো। স্বামী, আহ আহ আমার সর্বাঙ্গ জ্বলেছে স্বামী। ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, ওই না গাছের পাতা পানি তৃষ্ণা ধরলে খাইও গো। স্বামী, স্বামী, পানি তৃষ্ণা ধরলে খাইও গো, তালে বেরো পানি রে। এ আহা রে দারু ওহন বিষে রে। স্বামী, আহ আহ তুমি কোথায় স্বামী? আহ আমি যে আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী। আহ স্বামী, আহ স্বামী, তুমি কোথায় স্বামী? আহ আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী। আহ আহ সাক্ষী থেকো চন্দ্র সূর্য। স্বামী, আহ সাক্ষী থেকো চন্দ্র সূর্য, আসমান আর জমিন অন্ধ স্বামী বহনে থুইয়া গো। স্বামী, আ অন্ধ আমি বহনে থুইয়া গো চির বিদায় আমি রে। এ আহা রে দারু ওহন বিষের ও ওগো, আর আর দুটো দিন আমায় সময় দাও খোদা, আর দুটো দিন পর আমার যে স্বামীর চক্ষু ভালো হবে খোদা, তুমি আমাকে আর দুটো দিন সময় দাও, আর দুটো দিনে বাঁচতে আমায় দে দয়ার আল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। স্বামী গরম জলে শোয়াই আমার শাড়ির তলে, হাতের গোলাপ হাতের গোলাপ চন্দন মাইকা দে সজনী তোরা, সাজিয়ে গুজি দে মোরে,
মালা, মালা,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমি আর পারছি না, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে। আহ ভালো তো লাগে না আমার, কতই রঙের কতই জামা, কতই রঙের কত জামা, ভালো তো লাগে না আমার, সাদা মার্কিন সাদা মার্কিন আমায় পহরাই দে সজনী তোরা সাজিয়ে গুজি দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা সাজিয়ে গুজি দে মরে। স্বামী আ আ আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি। আমায় সাজা তাড়াতাড়ি, আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি। যেতে হবে, যেতে হবে আপন বাড়িতে সজনী তোরা সাজিয়ে গুজি দে মরে, সাজিয়ে গুজি দে মরে সজনী তোরা সাজিয়ে গুজি দে মরে।
মালা, মালা, মালা,
লা ইলাহা ইল্লাল্লাহ
মালা, মালা,
মুহাম্মদ রাসূল।
না না, মালা, মালা, তুমি কোথায় মালা? মালা, মালা, এই মালা, এই এই মালা, এই কথা বলো, এই মালা, এই মালা, তুমি আমার সঙ্গে অভিমান করেছো তাই না মালা? এই মালা, মালা, তুমি কথা বলো মালা। এ এমন তো এমন তো কথা ছিল না মালা। তুমি না বলেছিলে আমাকে রেখে আমাকে রেখে তুমি কখনো হারিয়ে যাবে না মালা। এই মালা, এই কথা বলো মালা, মালা, মালা। ও মারিয়া ভোজঙ্গতি, আমার কলিজা কহ রিল চচি, ওরে এমন শিকারি মারিল গো।
ওরে বিষ্মা খায়া তীরের মুখে, ওরে মারিল তীর আমার বুকে। ওরে বিষ্মা খায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। আমার দেহ থুইয়া প্রাণটি লইয়া যা, আমার অন্তরায়, আমার কলিজা, আমার অন্তরা, আমার কলিজা। প্রেম ছেলে মেলে দিল বুকে, প্রেম ছেলে মেলে দিল বুকে, মরি হাই রে হাই। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। মালা, এই মালা, এই এই মালা, এই এই কথা বলো মালা, কথা বলো মালা, মালা, এই মালা। প্রেম শিখায়া গেল ছাইরা গেল গো। মালা, প্রথম যৌবন বেলায় আমারে পাইয়া গেল, প্রেম শিখায়া গেল ছাইরা গেল গো। জ্বালাইল যে প্রেমে আগুন, জল দিলে তা পারে দ্বিগুণ। মালা, জ্বালাইল যে প্রেমে আগুন, জল দিলে তা বারে দ্বিগুণ। এখন আমি কি করি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। মালা, এই মালা, এই মালা, এই এই মালা, কথা বলো মালা, কথা বলো।
ইট কামলায় ইট বানায়, চৌদিকে ভাটা সাজায়, মাঝখানে আগুন জ্বালায় দিল গো। ইট কামলায় ইট বানায়, চৌদিকে ভাটা সাজায়, মাঝখানে আগুন জ্বালায় দিল গো। ভিতরে পুরিয়া কইলা মাটি পুইরা হয়াঙ্গেরা, ভিতরে পুরিয়া সারা মাটি ফাইটা হয়াঙ্গেরা। দূরবীন সাকই কেন হইল আমারও বেলা, আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। প্রেম ছেলেমের দিল বুকে, প্রেম ছেলেমের দিল বুকে, মরি হাই রে হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলি। মালা, এই মালা, ও কেউ কথা বলবে না, তোমরা দেখতে পারছো না আমার মালা অনেক দিন হয় আমার পাখি যে ঘুমিয়ে পড়েছে। ওরে শুয়া চাহন পাখি রে আমার, শুয়া চাহন পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাই সোনাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাই সোনাকি। শুয়া চাহান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি পাখি ঘুমাইছো নাকি। মালা, মালা, কথা বলো মালা, কথা বলো। বুলবুলিয়ার তোতা ময়না, কত নবী ডাকি রে তোরে, বুলবুলিয়ার তোতা ময়না, কত দামে ডাকি, আজি কেন হইলে নির? ও মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকি তাসি পাখি আবার ঘুমাই সো নাকি? আমি ডাকি তাসি দরদি ঘুমাই সো নাকি? মালা, তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী রে পাখি, তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, শিকল কেটে চলে গেলি ও পাখি, বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? ও আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? বালা, মালা, বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখি ফাঁকি রে আমি, বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখি ফাঁকি। উকিল বলে শুনে রে মুন্সি, কাঁদিলে হবে রে পাখি। আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? ও আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? ও আমি ডাকি তাসি পাখি আমার ঘুমাইছো নাকি?
হ্যালো
মালা, মালা, কেউ কি নেই আজ এই বিপদের মুহূর্তে আমার পাশে এসে দাঁড়াবে? কেউ কি নেই? আমার মালা যে কথা বলছে না।
বাবজি, কে রে বেটা, কে রে বেটা, তোর কি हो गया?
ভাবছি আমার মালাকে, আমার মালাকে তো সর্পে দংশন করেছে ভাবছি।
বল বাবজি। না, আমার মাইজিকে সাপে কাটিয়েছে। হেরে ভাবছি, তুই চিন্তা করিস নি, আমার রেজা বাড়ির সামনে গোরস্থানে জায়গা আছে, আমি এখানে আমার মাইজিকে কবর দেয়া দিবে, তো আমার সাথে চল চল।
বাবজি, তুমি আমার একটি কথা রাখবে বাবজি,
বল বাবজি।
আমার মালাকে যেখানে সমাধি দেবে, আমার মালার কবরের পাশে তুমি আমাকে বসিয়ে দিয়ে আসবে। তুমি বলো, আমি যে আমার মালাকে কথা দিয়েছি।
ঠিক আছে বাবজি, ঠিক আছে, তুই আমার সাথে চল।
এই light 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 light.